বাবা নাসির, তুমি তো জানো বিজলি আমার একমাত্র মেয়ে, আমার চোখের মণি, আমার চোখের তারা।
ও বাবা, এইখানেও কি শুধু চোখ নিয়ে কথা?
হ্যাঁ বাবা, আমি চাই তোমাদের বিয়ের পর তুমি আর কোনোদিন অন্য কোনো মেয়ের প্রতি চোখ তুলে তাকাবে না।
আচ্ছা, আপনি কি চোখ ছাড়ার অন্য কোনো কথা কইতে পারেন না?
কি করে বলবো বাবা, বিজলি আমার চোখের মণি, ওকে তো আর চোখ বন্ধ করে কারো হাতে তুলে দিতে পারি না।
হ্যাঁ, সন্ধ্যা গেছে, আমি যাই।
আহা, বসো তো, সন্ধে হলেই বলো যাই যাই।
কি কয়,
আজ আর তোমাকে না খেয়ে যেতে দিচ্ছি না। দেখো বিজলি তোমার জন্য কত কিছু রান্না করেছে। আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি শুরু করো। হ্যাঁ
আমি এখন শুরু করবো। বিজলি বাতিতে একেবারে গেছে গা। আজ মনে হয় ধরা খাইয়ে যাবো। ধরা খাইলে তো আমার বিয়া ভাঙ্গে যাইব গা। ওহন আমি খামু কেমনে, খামু কেমনে?
হ্যাঁ, এ কি বাবা, বিলাই তোমার থাল থেকে সব খাবার খেয়ে গেল আর তুমি কিছুই বলে না।
হ্যাঁ, বিড়াল?
কি তুই আমার বাজানরে মারলা?
ও বাবা, আসলে হয়েছে কি, বাবা বিড়াল রে বিলাই কনে আমার খুব খারাপ লাগছে। বিড়াল তো মানুষের চাইতে বিশ্বস্ত হয়, আরে মানুষ না খেয়ে থাকতে পারে, কিন্তু বিড়াল অবলা জীব, ওর না খেয়ে থাকুন ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা, কি দারুণ চিন্তা, কি সুন্দর কথা। আসলে তোমার মতো ছেলেই হয় না, তোমার মনটাও খুব সুন্দর, আর হৃদয় যেন একটা বিড়ালের মতো।
জি, ঠিক আপনার মতন।
হ্যাঁ, তাইলে বাবা আমি তোমাদের বিয়ের ব্যবস্থাটা করি।
জি আচ্ছা,
যা মা বিজলি, ওকে গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আয়।
আচ্ছা বাজান, আসো।
আল্লাহ বাঁচাইছে।
আহা আহা।
মাইরের উপরে ওষুধ নাই, এইসব আধুনিক যন্ত্রপাতি দেখে নাই। এইসব আমাগো হাতে আইলে আমাগো ক্ষমতা। কও জাগিয়া মাল দিবা কবে? ভাই আপনি কইলে কালকেই দিতে পারবো। কালকেই পাঠাই দাও। লাল মালগুলো তোর দায়িত্বে নিবি। হুম,
হ্যালো, মুন্না বলছি।
শুক্রবার অস্ত্রের বিরাট চালান আসছে।
বলো কি?
By road, highway number forty three.
Highway number forty three.
ভাই পুলিশ। রাখ বেটা তোর পুলিশ। কিসে বলা ওই হারামজাদা ইন্সপেক্টর রে? চালা গাড়ি।